বিস্মুল্লাহি আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লা হে ওবারকাতহু প্রিয় দিনী ভাই ওবারারা আশা করি আল্লাহ সোভায়ান হওয়া তালা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব বাইতুল মাদ্রাসের শহর জেরুজালেম ইমাম মাহাদি আগমনের আগে কাদের কাছে থাকবে ইমাম মাহাদি আগমনের আগ মুহূর্তে এটা মুসলমানদের হাতে থাকবে না ইহুদিদের হাতে থাকবে এ সম্পর্কে আজকে আলোচনা করব আর এই বিষয়টি সম্পর্কে রাসুল করিম সাল্লাহ আলাইহি আসসালাম আমাদেরকে কি বলে গেছেন কি ডিরেকশন দিয়েছেন এ সম্পর্কে কী ভবিষ্যৎবাণী করে গেছেন এ সম্পর্কে আজকে আলোচনার মূল বিষয় ইহুদি সম্প্রদায় জানে যে ওচেরেই তাদের হাত থেকে তাদের এই ক্ষমতা ছুটে যাবে বাইতুল মাগদাস তাদের হাত থেকে ছুটে যাবে জেরুজালেম তাদের হাত থেকে ছুটে যাবে এটা তারা জানে এজন্যই কিন্তু তারা মুসলমানদের উপর গণহত্যা চালিয়েছে তারা চাচ্ছে যে মুসলমানদেরকে একেবারে নিশ্চিন্ন করে দিবে যার ফলে তাদের হাত থেকে এই ক্ষমতা আর ফসকে যাবে না কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা চান সেটা অবশ্যই সংগৃহীত হবে আর ইহুদিদের হাত থেকে এই জেরুজালেম শহর মুসলমানদের হাতে চলে যাবে ইমাম মাহাদি আগমনের আগেই চলুন তাহলে হাদিসের মধ্যে এ সম্পর্কে কি বলা আছে আমরা তা জেনে নেই এ সম্পর্কে প্রথমে যে হাদিসটা উল্লেখ করবে সেটা হচ্ছে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম আসাল্লাম বলেছেন আমার বংশে মাহাদির আগমনের পূর্বে কখনোই কেয়ামত সংগঠিত হবে না তার মানে কেয়ামত সংগঠিত হওয়ার আগেই আমার বংশ থেকে ইমাম মাহাদির আগমন ঘটবে এরপর রসুল করিম সাল্লাহ আলাইহাল্লাম বলেন সে নিরাপদে তখন জেরোজালেম ভ্রমণ করবে উনি যখন আসবেন তখন সে নিরাপদে জেরোজালেম ভ্রমণ করবে আর ততক্ষণ পর্যন্ত ইমাম মাহাদি জেরুজ ভ্রমণ করবে না যতক্ষণ পর্যন্ত অভিশপ্ত জাতি ইহুদিদের হাত থেকে শামীম এর নেতৃত্বে মুসলমানদের দখলে না আসে তার মানে শামীম বার্রাহ নেতৃত্বে যখন জেরুজালেম মুসলমানদের দখলে চলে আসবে তখন ইমাম মাহাদি জেরোজ নিরাপদে ভ্রমণ করবে আর এরপর রাসী করিম সাল্লাম বলেন এই বিষয়টা দিনের আলোর মতো সত্য অবশ্যই তা সংগঠিত হবে এই হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান যে ইমাম মাহদি আগমনের পূর্বে মুসলমানের দখলে চলে আসবে আর সেটা নেতৃত্ব দিবে শামীম বারাহ তার মানে যার উপাধ্যে সাহেব কিরান ওনার নেতৃত্বে জেরোজ মুসলমানের দখলে চলে আসবে আর ইমাম মাহাদি যখন পৃথিবীতে আগমন করবেন তখন নিরাপদে তিনি জেরোজ ভ্রমণ করতে পারবে এরপর দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করুন সেটা হচ্ছে হাজত কাতাদার রাজি আল্লাহ আহত থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম সাল্লাহ আলাহসাল্লাম বলেছেন ইমাম মাহাদির আগমনের পূর্বে অভিশপ্ত জাতি মানে ইহুদিদের সাথে শামীম বার্রাহ এর নেতৃত্বে মুসলমানদের এক বিরাট যুদ্ধ সংগঠিত হবে আর সেই যুদ্ধে শামীম বার্রাহ বিজয়ী হবেন আর জেরাজালেম মুসলমানদের দখলে নিয়ে আসবেন এই হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল ফি আলামাতিল কিয়ামা হাদিস নং সাতানব্বই এই হাদিসটিতেও কিন্তু একই কথা বলা হয়েছে আগের হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ এ সম্পর্কে তৃতীয় নম্বর যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে সাদ ইবনে আবি হজরতাদহ্ন থেকে বর্ণিত তিনি বলেন রসলি করিম সাল্ল আসাল্লাম বলেছেন জেরুজ মুমিনদের দখলে চলে আসবে এরপর সেটা আবার অভিশপ্ত জাতি মানে ইহুদিদের দখলে চলে যাবে এরপর আল্লাহ তালা শামীম বার্রাহ এর নেতৃত্বে সেই জেরুজালেম শহর আবার মুমিনদের দখলে নিয়ে আসবেন আর তখন ইমাম মাহদি সেই জেরোজালেম শহরে নিরাপদে ভ্রমণ করতে পারবে এ হাদিসটি বর্ণিত হয়েছে আখির জামান আল ফি হাদিস নং আটানব্বই এই হাদিসটিতে কিন্তু প্রথমে বলা হচ্ছে জেরোজ মুমিনদের দখলে থাকবে এরপর ইহুদিদের দখলে চলে যাবে যেটা বর্তমানে ইহুদিদের দখলে ইতিপূর্বে সালাউদ্দিন আইউবির নেতৃত্বে সেটা মুমিনদের দখলে ছিল কিন্তু বর্তমানে সেটা ইহুদিদের দখলে আছে যেটা রাসলী কিরম সালাম মধ্যে দ্বিতীয় স্টেপে বলেছেন এরপর আবার বলেছেন শামীম বার রায়ের নেতৃত্বে আবার মোমিনদের দখলে চলে আসবে আর মাহাদি সেই শহরে নিরাপদে ভ্রমণ করবে যেটা সামনে অপেক্ষা করতেছে এখন আপাতত ইহুদিদের দখলে আছে এটা অচিরে মোমিনদের দখলে চলে আসবে হাদিসের ভবিষ্যৎবাণী অবশ্যই বাস্তবায়িত হবে নিঃসন্দেহে যার মধ্যে কোনো সন্দেহ নাই এ সম্পর্কে চতুর্থ নম্বরে যে হাদিসটা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে হজরত জাবির রদিয়াল্লাহ তাল আনহুর থেকে বর্ণিত তিনি বলেন রসলি করিম সাল আলাইসালাম বলেছেন অভিশপ্ত জাতির নিকট থেকে হিন্দুস্তান বিজয়ের সৈনিকরা মানে গাজওয়াতল হিন্দ বিজয়ের সৈনিকরা জেরুজালেম দখল করে নেবে আর সেই দলের সেনাপতি হবে শামীম বার্রাহ যার উপাধি হবে সাহেবিক কিরণ হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল মাহদিফি ই আলহামদুল হাদিস নং একশত এই হাদিসটিতে কিন্তু আমার বলা হচ্ছে যে যারা গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দেবে গাজওয়াতুল হিন্দে যারা বিজয়ী হবে গাজী হবে সেই সৈনিকেরাই বাররা এর নেতৃত্বে আবার জেরুজালেম শহরটিও তারা দখল করে নেবে মুসলমানদের দখলে নিয়ে আসবে তাহলে এই হাদিসগুলো অধ্যয়ন করলে এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে যেহেতু ইমাম মাহাদি আগমনের সময় একেবারে সন্নিকটে তাই বোঝা যাচ্ছে যে জেরুজালেম শহর বাইতুল মাকদাস ওচেরই মুসলমানদের দখলে চলে আসবে যেতে হাদিসের মধ্যে রসুল করিম সাল আলাইসালাম আমাদেরকে ভবিষ্যৎবাণীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই বলবেন না আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি